আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম দিয়ে আরও মজার একটা আচারের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি খোসা সহ কাঁচা আম কাঁচা আমের রেসিপি শেয়ার করব আর স্পেশাল মশলা দিয়ে আচারটা করব। অসম্ভব মজার হয় কিন্তু খেতে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই আচারটা বানানোর জন্য এখানে আমি এক কেজি আম নিয়ে নিয়েছি। আটি শক্ত এরকম দেখে আম নিতে হবে কিন্তু। আর এই আমের আচারটা আর শক্ত আটিযুক্ত আম দিয়ে করলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে। আমগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আটি আছে এরকম দেখে আম নিতে। আর এখন কিন্তু আমের আটি হয়ে গেছে মোটামুটি সব সব আমই। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। লবণ দেওয়াটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। অবশ্যই কিন্তু এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে পানি দিয়ে আমগুলো ভিজিয়ে রাখবেন এক থেকে দুই ঘন্টা। আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে ঝরা দিয়ে দিয়ে রেখেছিলাম। তো এখন আমি আমগুলো বড় একটা ট্রেতে নিয়ে নিয়েছি। অল্প একটু মরিচের গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো গুঁড়ো দিয়ে আমগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু আমগুলো খুব সুন্দর করে এই মশলার সাথে মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমগুলো আমি ছাদে দিয়ে দিব রোদে, একদম কড়া কড়া রোদে ছাদে আমি এক ঘন্টা শুকিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু ফ্যানের নিচে দুই ঘন্টা রেখে শুকিয়ে নিতে পারেন। তো আমি আমগুলো এক ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। এখন যেহেতু অনেক বেশি রোদ উঠে, এক ঘন্টা রোদে দিলেই কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই খুব ভালোভাবে পানিটা শুকিয়ে নিতে হবে, আবার বেশি কিন্তু শুকানো যাবে না। তো এখন চলে যাব আচার তৈরি করার জন্য মশলা রেডি করতে। তার জন্য এখানে এক চা চামচ পরিমাণ গোটা ধনিয়া, দেড় চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, আর নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ গোটা জিরা আর পাঁচটার মতো শুকনো মরিচ। এগুলো আমি একদম লো হিটে টেলে নিব। অবশ্যই চুলার জালটা কমিয়ে কিন্তু এগুলো টেলে নিতে হবে। চুলার জালটা কোনোভাবে বাড়িয়ে মশলা কিন্তু টেলে নেবেন না, তাহলে মশলা পুড়ে যাবে আর আচারটা খেতে তেতো লাগবে তখন। আমার কিন্তু এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা ব্লেন্ডার, আমি এগুলো ঠান্ডা হওয়ার পর আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। অবশ্যই কিন্তু আধ ভাঙা করে গুঁড়ো করে নেবেন। আর এদিক দিয়ে আমি বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, আর দিয়ে দিয়েছি এখানে দেড় কাপ সরিষার তেল। তো যেহেতু আজকের আচারটা আমি তেল দিয়ে করব, আর সারা বছর আপনারা এই আচারটা কিন্তু বাহিরে রেখেই খেতে পারবেন, ফ্রিজেও রাখতে হবে না, রোদেও দিতে হবে না। তো এখানে আমি দু এক দুই চা চামচ পরিমাণ সরিষা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একদম লো হিটে রেখেছি চুলার জালটা আমি।
এক মিনিট মতো মশলাটা আমি কষিয়ে নিয়েছি আর এখন আমগুলো অ্যাড করে দিলাম। আর আপনারা একবার হলেও এই আচারের রেসিপিটা ট্রাই করবেন। এভাবে রসুন বাটা, আদা বাটা আর সরিষা বাটা দিয়ে করবেন, দেখবেন অসম্ভব মজার হয়। একবার যদি কাউকে খাওয়ান আপনার এই আচারে প্রেমে পড়ে যাবে। এই আচারটা এতটা মজার হয় এভাবে তৈরি করলে। তো আরও অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়ো, অল্প একটু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি আগেও একটু দিয়েছিলাম, হাফ চা চামচ করে হবে, দুইবারে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর দিয়ে দিয়েছি এখানে আমি এক চা চামচ পরিমাণ বিট লবণ। আর দিয়ে দিচ্ছি সেই যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছি এখান থেকে অর্ধেক দিয়ে দিয়েছি। আর আমগুলো কিন্তু তেলের সাথে আমি পাঁচ মিনিট মতো সুন্দর করে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু এই তেলের সাথে মশলার সাথে আমটা পাঁচ মিনিট মতো কষিয়ে নেবেন, তারপর চিনিটা অ্যাড করবেন, তাহলে কিন্তু আচারটা খেতে আরও বেশি টেস্ট হবে। এই পর্যায়ে আমি এক কাপ চিনি ভরে ভরে দিয়ে দিয়েছি। তো যেহেতু আমি এক কেজি আম নিয়ে নিয়েছি আর আমগুলো খুব বেশি টক না, তার জন্য এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনাদের আম যদি বেশি টক থাকে সেক্ষেত্রে দেড় কাপ পর্যন্ত চিনি দিতে পারেন। তো এ পর্যায়ে আমি ভিনেগার দিয়ে দিয়েছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ। আমের আচারটা অনেক দিন পর্যন্ত ভালো রাখবে, ফাঙ্গাস পড়বে না। তো এখন আমি নেড়ে চেড়ে আচারটা রেডি করে নেব। আর পুরোটা সময় কিন্তু আচার তৈরি করার ক্ষেত্রে এরকম নেড়ে চেড়ে রেডি করতে হবে। আর তেলটা উপরে আট তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত আমের আচারটা আমি জাল করে নেব। তো চুলা জালটা মিডিয়ামে রেখেছি আমি। এ পর্যায়ে কিন্তু আমি সেই যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো আচারটা আমি জাল করে নেব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আচারের তেলটা কিন্তু উপরে ভেসে আসছে। আচারটা কিন্তু আমার হয়েই গেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমগুলো কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আস্তই আছে, তারপরেও কিন্তু অনেক সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো আমার আচারটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। আর এই আচারটা যেহেতু ফ্রিজে রাখা ছাড়া রোদে দেওয়া ছাড়াই আপনারা সারা বছর রেখে খেতে পারবেন, তার জন্য তেলের পরিমাণটা একটু বুঝে দিবেন। অবশ্যই একটু তেল বেশি দিয়েই কিন্তু আচারটা তৈরি করতে হবে। তো আচারটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের সামনে এখন পরিবেশন করছি। আপনারা দেখে বুঝতে পারছেন যেটা কতটা লোভনীয় হয়েছে। এই আচারের তেলটা মশলাটা খেতে যে এতটা মজার হয়, যখন আপনারা তৈরি করে খাবেন তখন নিজেরাই বুঝবেন। এই আচারটা দিয়ে খিচুড়ি পোলাও খেতে পারবেন আপনারা, ডাল ভাতের সাথেও খেতে পারবেন, অসম্ভব মজার হয়। তো আশা করি আমার আজকের আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই কিন্তু আচারটা কাচের বয়মে সংরক্ষণ করবেন। বয়মে আচারটা রাখার সময় খেয়াল রাখবেন তেলটা যাতে উপর পর্যন্ত থাকে। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।